ওকে, তো আজ আমি আবার চলে এসেছি তিনটে বইয়ের কথা নিয়ে। এই তিনটি বই আমি জাস্ট নতুনই কেনা আমার সংগ্রহের মধ্যে তিনটি বই, এবং এই তিনটি বইয়ের ব্যাপারে আমি কিছু বলবো আজকে। এই তিনটি বই আমি খুবই মানে কিছুদিনের মধ্যেই শেষ করেছি। তো এই তিনটি বইয়ের মধ্যে প্রথম বইটি হলো পাইন পাতায় রক্তের দাগ বইটির নাম। বইটি প্রকাশিত হয়েছে শপিজেন প্রকাশনী থেকে এবং বইটির লেখক হচ্ছেন অরিন্দম ঘোষ। তো এই বইটি একটা খুবই পাতলা বই, কিন্তু বইটির যে বিষয়বস্তু এটি একটা থ্রিলার, বাট বইটির যে যে জায়গাগুলো আমাকে ভীষণভাবে আমার ভালো লেগেছে, এক হচ্ছে লেখার ধরন। মানে আমরা অনেক গল্প পড়ি যে গল্পের ধরনের ওপরে, গল্পটি লেখার ধরনের ওপরে অনেক কিছু নির্ভর করে। তো আমার গল্পটি লেখার ধরনের ভীষণভাবে একটা গল্প, একটা চরিত্র, একটা প্লটের মধ্যে ঢুকছি, এই ধরনের ফিলিংস হয়। এবং এখানে বেশ কয়েকটি চরিত্র আছে, সেই চরিত্রগুলো ভীষণভাবে ইন্টারেস্টিং, ভীষণভাবে গল্পের সাথে সামঞ্জস্য রেখে লেখক এই চরিত্রগুলোকে ব্যাখ্যা করেছেন। গল্পটি ব্যাখ্যা করার বা গল্পটির মধ্যে যে একটা মানে প্রতিটা মানুষেরই যে একটা শ্যাডো সাইড আছে, একটা পাস্ট থাকে, একটা অতীত থাকে, একটা বর্তমান থাকে, এবং সেই কোথাও হারিয়ে যাওয়া অতীতে বারবারই, এবং অতীতের ঘটনা বর্তমানকে কীভাবে ভীষণভাবেই পরিবর্তন করতে পারে বা কীভাবে অতীতের ঘটনাগুলো কীভাবে বর্তমানে ভীষণভাবে একটা ছায়া ফেলতে পারে এবং যার পরিণাম অনেক দূর অবধি যেতে পারে এবং আমাদের মন মানসিকতায় তার একটা বিশাল পরিবর্তন বা বিশাল একটা মানসিক জায়গা থেকে যে আঘাতগুলোকে আমরা বয়ে নিয়ে চলি এবং সেগুলোকেই জীবনের বিভিন্ন জায়গায় যখন আমরা আবারভাবে প্রকাশ করি, সেই জায়গাটাকে ভীষণ সুন্দরভাবে লেখক দেখিয়েছেন। এই জায়গাটার জন্যই আমি এই বইটার নাম বললাম। গল্পটা হয়তো বিশাল কিছু নয়, এরম গল্প হয়তো বহু বেরিয়েছে, বাট আমার লেখার ধরন, চরিত্র বিশ্লেষণ এবং এই যে বিভিন্ন ধরনের ঘটনা যেভাবে আমাদের জীবনকে ভীষণভাবে প্রভাবিত করে, যে অতীতের ঘটনাগুলো, যে অনুভূতিগুলো, কতটা ভীষণ ছোট ছোট অনুভূতিকে যেভাবে গুরুত্ব দিলে বা সেই জায়গাগুলো কতটা মানুষের জীবনে একটা প্রভাব ফেলতে পারে, এই জায়গাগুলোকে যেভাবে উনি বিশ্লেষণ করেছেন এই গল্পটার মধ্যে দিয়ে এবং গল্পটাকে যেভাবে উনি এগিয়ে নিয়ে গেছেন, সেই কারণে আমার এই বইটি ভীষণ ভীষণ ভীষণভাবে ভালো লেগেছে। তো সেটার জন্যই আমি এই বইটার কথা বললাম হঠাৎই। তো এই বইটির নাম হচ্ছে পাইন পাতায় রক্তের দাগ। আচ্ছা, নেক্সট আমি যে বইটির কথা বলবো সেটা হচ্ছে চুপি চুপি আসছে, সায়ন্তনী পুততুণ্ডুর। এটিও একটি নতুন বই এবং আমার সংগ্রহে এটা নতুন বই। এই বইটি প্রকাশিত হয়েছে বিভা পাবলিকেশন থেকে। এবং আচ্ছা, এবার আমি দ্বিতীয় যে বইটির কথা বলবো সেটা হলো সায়ন্তনী পুততুণ্ডুর চুপি চুপি আসছে। এটিও একটি নতুন বই, বিভা পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। তো এই বইটি অসাধারণ। সায়ন্তনী পুততুণ্ডুর লেখা সত্যিই খুব অসাধারণ, যারা পড়েছেন তারা জানেন। এই বইটি একটি সিরিয়াল কিলিং নিয়ে। বইটির সেগুলো বাদ দিয়েও আমি এই বইটি পড়তে পড়তে আমার যেটা মনে হয়েছিল সেটুকুই আমি শেয়ার করে নিচ্ছি সবার সাথে, তোমাদের সবার সাথে। যে বইটা এক তো লেখার যে প্যাটার্নটা, লেখার যে ধরনটা, সেটা তো সত্যিই কিছু বলার নেই, ভীষণই সুন্দর। তার সাথে সাথে এই যে একটা খুন, একটা ভীষণভাবে অসামাজিক একটা প্রেক্ষাপট নিয়ে একটা থ্রিলার গল্প রচিত হয়, তো সেই জায়গায় ভীষণ বীভৎসতা থাকে, খুনির একটা চরিত্র থাকে যেখানে ভীষণ বীভৎসভাবে কোনো প্ল্যান করে কাউকে এই ধরনেরভাবে মারা হচ্ছে বা খুন করা হচ্ছে বা বিভিন্ন ধরনের অত্যাচার, এগুলোর বর্ণনা থাকে, যেগুলো অনেক সময় নিতে আমাদের অনেকেরই অসুবিধা হয়। কিন্তু উনি যেটা করেছেন, উনি এই বর্ণনাগুলোর পাশাপাশি ভীষণ সুন্দরভাবে একটা হিউমারকে ঢুকিয়েছেন, এবং যেটা হয়তো ওনার লেখার আমি খুব একটা পড়িনি, বাট ওনার লেখারই এটা হয়তো ধরন হতে পারে যে উনি ভীষণ সুন্দরভাবে একটা হিউমার ঢুকিয়েছেন, মজা, কিছু সম্পর্কের মজা, কিছু কথোপকথনের মজা, কিছু দৈনন্দিন মজা, এই যে জিনিসগুলো দিয়ে উনি লেখাটাকে ভীষণভাবে ভরিয়ে তুলেছেন, যেটা পড়তে গিয়ে বিভিন্ন ধরনের অনুভূতি আমাদের মনে আসবে। কখনো রাগ, কখনো ভীষণভাবে দুঃখ হতে পারে, কখনো ভীষণভাবে আনন্দ হতে পারে। মানে আমি এই বইটা পড়তে গিয়ে সত্যি অনেকবার ভীষণভাবেই হেসেছি, ভীষণভাবে কেঁদেছি, ভীষণভাবে রাগ হয়েছে, সামাজিক বিভিন্ন ব্যবস্থার উপর রাগ হয়েছে, সমাজের যেই বিভিন্ন ধরনের বিভেদ মানুষে মানুষে হয় সেগুলোর উপরে রাগ হয়েছে, আবার ভীষণভাবে আনন্দও হয়েছে এবং ভীষণভাবে একাত্ম হয়ে গেছি। মানে এই বইটি যখন থেকে পড়া শুরু করেছি এবং যখন থেকে শেষ করেছি, পুরোপুরি বইটির সাথে ভীষণভাবে একাত্ম করে ফেলতে পেরেছি, যেটা একটা বই বা একটা লেখার ভীষণ গুরুত্বপূর্ণ নেচার। তো এই চুপি চুপি আসছে গল্পটি সত্যি সত্যি আমাকে ভীষণ ছুঁয়ে গেছে, অনেক দিক থেকে ছুঁয়ে গেছে, অনেকগুলো অনুভূতি নিয়ে ছুঁয়ে গেছে। এখানে যেমন অধিরাজের চরিত্র তো সত্যিই খুব ভালো, কিন্তু অধিরাজের সাথে সাথে যে চরিত্রগুলো ছিল তারাও কেউ কারোর থেকে কম যায় না। সেই চরিত্রগুলো, প্রত্যেকটা চরিত্রই, এমনকি যে ক্রিমিনালের কথা এখানে বলা হয়েছে তার চরিত্রটিও অসাধারণ। প্রত্যেকটা চরিত্র এই গল্পে কেউই হিরো নয়, কেউই ভিলেন নয়, প্রত্যেকটা চরিত্রই ভিলেন, প্রত্যেকটা চরিত্রই হিরো। তো এই যে একটা সামঞ্জস্য, এই যে একটা ভীষণ মিলিয়ে দেওয়া প্রত্যেকের সাথে প্রত্যেকের দুঃখ কষ্ট, আন্তরিকতা, ভালোবাসা, বিভিন্ন ধরনের বোধগুলোকে একসাথে করে লেখার যে প্রচেষ্টা, এটা সত্যিই ভীষণভাবে ভীষণভাবে সুন্দর। তো এই গল্পটা ভীষণভাবে ছুঁয়ে গেছে মনকে সেই জায়গা থেকে। শেষ যে বইটির কথা আমি বলবো সেই বইটি হলো বুদ্ধের চোখ, রূপাঞ্জন গোস্বামী। এটা প্রকাশিত হয়েছে ক্যাফে টেবিল থেকে। অ্যান্ড এই বইটির যে বিশেষত্বটা সেটা বলবো। প্রথমত এই বইটি একটি ভীষণভাবে বৌদ্ধ ধর্মকেন্দ্রিক বই, যেটা আমার সাথে ভীষণভাবেই মানে আমি ধার্মিক আচার আচরণ বা ধার্মিক যে কোনো বিষয়ের থেকে একটু দূরে থাকি, তো যেই কারণে এই বইটিকে হয়তো আমার সেইভাবে বৌদ্ধ ধর্মের প্রতি আমার অত গভীরে, মানে যে কারণেই আমার ধর্ম রিলেটেড পড়াশোনাও আছে এবং আবার ধর্ম থেকে কিছু দূরে সরে যাওয়ার জায়গাও রয়েছে আমার নিজের মধ্যেও। তো সেই জায়গার থেকেই আমি বলতে পারি যে যে জায়গাগুলো এখানে দেখিয়েছে, যদি কারো বৌদ্ধ ধর্ম রিলেটেড কোনো ইন্টারেস্ট থাকে তার হতে পারে কিছু ইন্টারেস্টের জায়গা সে খুঁজে পেতে পারে। আমি যদিও জানি না কতটা এগুলো সত্যি বৌদ্ধ ধর্মের সাথে রিলেটেড, যেগুলো এখানে বলা হয়েছে, যেভাবে বৌদ্ধ ধর্মকে এখানে দেখানো হয়েছে বা কিছু ধার্মিক জায়গাকে এখানে তুলে ধরা হয়েছে, হতে পারে এটা লেখকের পুরোপুরি কাল্পনিক, যেটা উনি বলেওছেন শেষে। কিন্তু যেটা আমার ভালো লেগেছে এই বইয়ে সেটা হচ্ছে ট্রেকিং, পাহাড়, পাহাড়ের বর্ণনা এবং বিভিন্নভাবে প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা, সেই জায়গাগুলোতে ভীষণভাবে কীভাবে ওরা অ্যাডজাস্ট করছে, কীভাবে থাকছে, কী খাচ্ছে, এই যে বিভিন্ন সময়ের বিভিন্ন জায়গার যে বর্ণনাগুলো, কীভাবে ওরা ওখানে থাকছে, কী ধরনের পাখি দেখা যাচ্ছে, কী ধরনের পরিবেশ ওখানকার, এই যে বিভিন্ন ধরনের বর্ণনাগুলো এই বইতে আছে সেগুলো অসাধারণ। মানে সত্যি যখন থেকে শুরু হলো মনে হচ্ছে আমি কোনো পাহাড়ের ট্রেকিংয়েই আছি, এরকম একটা অনুভূতি লেখক দিতে পেরেছেন। এবং সত্যি বলতে কি আমি জাস্ট কয়েকদিন আগেই পাহাড় থেকে ঘুরে এসেছি দুবার, এবং সেই পাহাড়ের থেকে ঘুরে আসার সাথে সাথে আমারও কিছু গল্প তৈরি হয়েছে এবং এইবারের ঘুরে আসার মধ্যে সত্যি আমারও কিছু অভিজ্ঞতা হয়েছে যেগুলো ভীষণভাবেই আমার মনে হয় সেগুলো আমি সারা জীবন মনে রাখবো যে অভিজ্ঞতাগুলো হয়েছে। সত্যি খুব সুন্দর অভিজ্ঞতা হয়েছে, খুব সুন্দর কিছু মানুষের সাথে দেখা হয়েছে এবং তাদের থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি, অনেক জীবনের একটা ভীষণ সুন্দর অধ্যায় কাটিয়েছি। জাস্ট কয়েকদিন আগে কিন্তু একবার সিকিমে গেলাম এবং একবার চিত্রেতে গেলাম। তো দুটো জায়গাতেই ভীষণ সুন্দর কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে, কিছু সুন্দর ঘটনা ঘটেছে এবং ভীষণ সুন্দরভাবে এবারে যেভাবে পাহাড়ে গেছিলাম, যেভাবে আমি পাহাড়কে উপলব্ধি করেছি, সেইভাবে বোধহয় আমার জীবনে বহুবার আমি পাহাড়ে গেছি। অনেক ছোটোবেলায় বেশি গেছি আমি পরিবারের সাথেই। আমি বেশি বন্ধুবান্ধবদের সাথে পাহাড়ে যাই না, তার একটি কারণ হলো আমি ভীষণভাবেই অসুস্থ হয়ে পড়ি। আমার পাহাড়ে আসলে ভীষণভাবেই মোশন সিকনেস হয় বলে আমি খুব একটা উপভোগ করতে পারি না। বাট এইবারে আমি যাদের সাথে গেছিলাম তারাও একাধারে আমার বন্ধুই বলা চলে, আবার কিছু ক্ষেত্রে তাদের সাথে আমার পরিচয়ও জাস্ট ঘোরার পরিপ্রেক্ষিতেই। তো ভীষণ ভীষণভাবে আনন্দ করেছি এবং উপভোগ করেছি এবং ভীষণ সুন্দর একটা গল্পই বলতে গেলে আমরা সবাই মিলে করে বানিয়ে এসেছি, সেটা নিয়েও হয়তো কোনো গল্প হয়ে যেতে পারে। তো যাই হোক, সেই অভিজ্ঞতাগুলো তো সবসময় মনে রাখার মতন বিষয়। তো কিছুতেই সেই পাহাড় থেকে বেরোতে পারছিলাম না। পাহাড়কে সত্যি বোধহয় ভালোবাসার জায়গা থেকে ভালোবাসার চোখ দিয়ে দেখা আমার এই প্রথম, এবং সত্যি উপভোগ করেছি, পাহাড়কে উপভোগ করেছি। মানুষের সাথে সাথে মানুষের ভিতরের যে পাহাড়গুলো, যে উচ্চতাগুলো, যে পাহাড়ের সৌন্দর্যগুলো, এগুলো আমরাও ভিতরে কীভাবে ক্যারি করি সেইগুলোকে ভীষণভাবে উপভোগ করেছি। তাই হয়তো আমি ভীষণভাবেই পাহাড়ের বই খুঁজছিলামও বেশ কয়েকদিন ধরে, এবং এই বইটা ভীষণভাবে আনন্দ দিল সেই জায়গাগুলোতে আবার ফিরিয়ে নিয়ে। এবং ট্রেকিংয়ের যে সুন্দর বর্ণনা এখানে লেখক করেছেন, সেটা সত্যি প্রত্যেকটা অভিজ্ঞতা প্রত্যেকটা জায়গা থেকে। আমার আরও বহু বন্ধু আছে, বেশিরভাগ বন্ধু বান্ধবী আমার পাহাড় খুব ভালোবাসে, তো তাদের মানসিকতা, যারাই পাহাড় ভালোবাসে তাদের মানসিকতা নিয়েও আমার একটু জানার আগ্রহ ছিল। তো সেইগুলোর ব্যাপারেও অনেক কিছু আমি জানতে পারলাম, এবং যেটা পাইন পাতার রক্তের দাগ থেকেও বহু জিনিস আমি উপলব্ধি করেছি। এবং এই বইটি পড়েও মানে ভীষণভাবেই বুঝতে পারছিলাম যে তারা কীরকম অনুভব করে যারা ট্রেকিং করে বা যারা পাহাড়ে উঠতে ভালোবাসে, আরও উপরে যেতে চায়, তো তাদের ভিতরে কী ধরনের মানসিকতা থাকে, তারা কীভাবে পাহাড়কে অ্যাকচুয়ালি উপভোগ করে, এই জায়গাগুলো নিয়ে ভীষণ সুন্দর একটা অনুভূতি হলো। তো সেইখান থেকেও এই বইটা সত্যি ভীষণ মনে রাখার মতন বিষয়। যদি পারি আমি কিছু কিছু জায়গা হয়তো কখনো আর একটা।